আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাই কি চিন্তা করে যে সব মানুষই ধনী হওয়ার নেশায় মেতে আছে। পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষ চায় সে ধনী হইতে। আসলে এই ধারণাটা ভুল। পৃথিবীর মধ্যে সব মানুষই কিন্তু ধনী হতে চায় না। সব মানুষই চায় না যে আমি বিশাল বড় লোক হব, আমার বাংলো বাড়ি থাকবে, আমার গাড়ি থাকবে, এটা থাকবে, ওটা থাকবে। সবাই কিন্তু এই চিন্তা করে না। যার যার জায়গা থেকে সে শুধু ভালো থাকতে চায়, সে শুধু সুন্দরভাবে বাঁচতে চায়। এটাই বাস্তবতা যে মানুষ সবাই কিন্তু বড়লোক হতে চায় না, বিশাল ধনী হইতে চায় না। শুধুমাত্র তার জায়গা থেকে, তার নিজ জায়গা থেকে সে শুধু শান্তিতে খুব ভালোভাবে বাঁচতে চায়। দেখবেন যে গরিব সেও তার জায়গায় কিন্তু ধনী হইতে চায়, কিন্তু সেরকম ধনী না যে আমার কোটি কোটি টাকা থাকবে, আমার বাড়ি থাকবে, গাড়ি থাকবে। সে শুধু চায় যে আমি যে পর্যায়ে আছি এর থেকে একটু যতটুকুতে সে তার ভালোভাবে বাঁচতে পারবে, খেতে পারবে, তার সুন্দরভাবে জীবনটা কেটে যাবে, এইটুকুই চায়। একজন কোটিপতিও এটাই চায় যে তার যাই থাকুক না কেন সে তার ভালো থাকার প্রতি গুরুত্ব বেশি দেয়, যে আমার ভালো থাকা কিসের মধ্যে। আসলে অনেকের ভালো থাকা এক একটা এক এক রকম থাকে। যে অনেকেই চায় যে তার ফ্যামিলি নিয়ে ভালো থাকতে, অনেকেই চায় যে কিছু টাকা পয়সা হলে ভালো থাকতে পারবো, অনেকেই চায় যে আমার এই জিনিসটা হলে আমি ভালো থাকতে পারবো। মানুষের চাহিদার উপর মানুষ বাঁচে, মানুষ ধনী হওয়ার উপর বাঁচে না। মানুষ সবসময় ধনী হইতে চায় না, মানুষ শুধু তার চাহিদাটুকু পূরণ করতে চায়। তার চাহিদা যতখানি সে ততখানিই চায়। যেমন আপনি আপনার দিকে তাকান, আপনি যে পর্যায়ে আছেন না কেন, আপনি কি তার থেকে খুব বেশি চান? না, তার থেকে খুব বেশি চান না। শুধুমাত্র এটুকুই চান যে যেটুকু চাইলে আপনি ভালো থাকতে পারবেন, যেটুকু চাইলে, যেটুকু পাইলে আপনি সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, আপনি শুধু সেটুকুই চান। এই জন্য মানুষ পৃথিবীতে যদি সবাই ধনী হইতে চাইতো তাহলে দেখা যাইতো যে সবাই টাকার পিছনে ছুটতেছে এবং এমনভাবে ছুটতেছে যে সবাই চাকরির পিছনে দৌড়াইতো না। যদি মানুষ ধনী হইতে চাইতো তাহলে ছোট্ট একটা দোকান দিয়ে বসে থাকতো না। যদি মানুষ ধনী হইতে চাইতো তাহলে এই যে এত টাকা খরচ করে লেখাপড়া করে ছোটোখাটো চাকরিতে যাওয়ার জন্য করতো না।
এই জন্যই বলে মানুষ সবসময় মানুষকে শুধু টাকার উপর বেস করে জাজ করা যায় না, কারণ মানুষ সবসময় ধনী হইতে চায় না, সবাই ধনী হইতে চায় না, সবাই শুধু শান্তিতে বাঁচতে চায়। সবাই শুধু এটুকু চায় যে যতটুকু হলে আমি শান্তিতে এই পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে পারবো মরার আগ পর্যন্ত, এটুকুই মানুষ চায়। তাই সবারই এরকম আশা থাকে যে আমার অবস্থান থেকে আমি যতখানি পাইতেছি তার থেকে একটু বেশি পাইলে মনে হয় আমি সুখে থাকবো, এটুকুই চায় মানুষ। এই জন্যই বলি যে সবাই কিন্তু ধনী হইতে চায় না, সবাই কিন্তু বড়লোক বাংলো বাড়ি গাড়ি এগুলো চায় না, সবাই চায় একটু শান্তিতে, একটু সুখে, একটু ভালো থাকার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।